হ্যাঁ আমার হইছে, বিয়ে হইছে।
হয় নাই একটা না বারো?
একটা হোক আর দুইটা হোক হইছে তো। হ্যাঁ নয়তো বলছে আমার পাঁচটা, আমি তো বললাম আমার দশটা,
এখন আপনার মুখে বলেন কয়টা হয়েছে?
ওই দশটাই হইছে আমার, আমার মুখ দিয়ে আমি টিকটক করি, মানে এখন তো জুয়ান আর বুড়া নাই, সবাই করে যে দাঁত নাই সামনে দৌড়িরা টিকটক করে না, তো আমার ভয় দেখায় বিয়ে করছে আর কি, আমি ভালোবাসে বিয়ে করছি যে নাহলে টিকটক করবো, নাহলে নাচমু ঘুরমু।
আচ্ছা,
সাথীআক্তার, জল্লাদ শাহজাহানের স্ত্রী, আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এবং যেটা নিয়ে মামলাও হয়েছে, উনিশ লাখ টাকা, আঠারো লাখ টাকার মামলা, কিন্তু জল্লাদ শাহজাহান আজকে বলছে উনিশ লাখ টাকা নিয়ে আপনি চলে আসছেন।
আমি কোনো, আমি ওর কাছে কোনো টাকা পয়সা আনি না, এখন বাঁচার জন্য আমার নামে মিথ্যা মামলা দিছে।
আপনার বক্তব্য কি?
একটু জোরে বলেন।
ওর আগে আমি মামলা করছি, হ্যাঁ এই মামলার দায় এড়ানোর জন্য নাটক সাজাইছে যে আমি ওর টাকা পয়সা নিয়ে চলে আসছি, এই জন্য আমার কাছে প্রমাণ আছে, রেকর্ড আছে, এগুলো আপনারা সবাই শুনবেন।
জল্লাদ শাহজাহান আপনার পঞ্চম স্বামী। জল্লাদ শাহজাহান দাবি করছে যে এর আগে চারজনকে আপনি সর্বশান্ত করছেন, জল্লাদ শাহজাহানকে আপনি সর্বশান্ত করছেন।
হুম হ্যাঁ হুম আমি ও পাঁচটা বলছে না, বললাম যে দশটা, যেন কোন স্বামীদের কাছ থেকে এভাবে নিয়ে আসছি, ওই স্বামীরা যেন আপনাদের বলে আর আমার সামনে এসে বলে যেন ওই মেয়ে আমার কাছ থেকে এভাবে টাকা পয়সা নিয়ে খাইয়ে আমারে কি করে থুয়া গেছে, ওরে দেখাইতে বললেন।
ওর কাছে অনেক ডকুমেন্টস,
আপনার যে পাঁচটা বিয়ে, এটা কতটুকু সত্যতা?
হুম
সাফিক ভাই,
ওর কাছে অনেক ডকুমেন্টস আছে।
ঠিক আছে তাহলে দেখাও।
ডকুমেন্টস তো দেখলাম, মানে দশ লাখ টাকার সেই স্টাম্প দেখালো,
তা আমার কাছে তো রেকর্ডিং আছে যে দশ লাখ টাকা সই নিয়ে আমারে এটা দিয়ে ফাঁসাইলেন, বলছে না না সব রেকর্ডিং আছে আপনার, ওইটাই শুনলেন আপনারা।
আদালত কিন্তু কাগজপত্র নেয়
হুম রেকর্ডিং শুনবো না, আমার কাছে টাকা পয়সা নাই, হ্যাঁ এলে কি আমি কোনো বিচার পাবো না? ও আমারে ফাঁসাইছে, এটার জন্য কোনো বিচার নাই।
অবশ্যই।
আমি তো আরে ফাঁসাইনি, ও আমার উল্টা ফাঁসাইছে। ছোট বোন ডাইকা নিয়ে বাসায় বলছে বিদেশ পাঠাইবো, ভালো লোক আছে, এই কথা বললে উল্টা আমারে ফাঁসাইছে। উল্টা এখন উল্টা আবার কি ওই বলতাছে ওরে আমি ফাঁসামু, ওরে আমি কি ফাঁসামু, ও তো জল্লা, তোর মাথায় কি কম বুদ্ধি, ওরে ফাঁসামু কেমনে আমি?
এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন?
মানে আপনি নাকি হোটেলে নিয়মিত যাতায়াত করতেন, আপনার মা নিয়মিত যাতায়াত করতেন, আপনার খালা নিয়মিত যাতায়াত করতেন।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমি বারবারই বলতাছি সব মিথ্যা কথা। ওই যে সেরাই বলছে, ওই সেরাই যেন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে, যেন আরেকজনের বোনের নামে এই দুর্নাম দিছে, আর বোনের যেন আরেকজন এরকম সর্বনাশ করে দিচ্ছে বেশি। আর আর বোন যাবে বিদেশ থাকে না, ওইটা মরাইব, আর বোনও মরবো, আরেকজনের নামে এরকম অপবাদ দিলে মিথ্যা।
শাহজাহানও কিন্তু বলেছে যে সে নিজে জাস্টিফাই করে দেখেছে যে আপনি এবং আপনার মা এবং আপনাদের ফ্যামিলির সবাই কিন্তু আপনার ব্যবসায়ী।
হুম আচ্ছা ঠিক আছে, এটা প্রমাণ দেখাক আমাদের ফ্যামিলি, আমি আমার মা, ওর কাছে তো আছেই, দেখাক,
আমরা এদিকে।
হুম হুম
দেখাই দিত, যেমন আমার কাছে রেকর্ডিং আছে, আমি সাইরা দিয়া শুনাইতাছি।
জল্লাদ শাহজাহান কি আপনার প্রথম স্বামী?
হুম ও বলছেন আমার বিয়ে হয়েছে, তো আমার হয়েছে, তা ওনারা আমি আর বলবো কি নতুন করে, ও তো বলছেই, ও বলছে আমার পাঁচটা হয়েছে, আমি বলছি আমার দশটা হয়েছে, তো ওই স্বামীরা আসুক, আইসা দেখাক যে আমি কার কাছ থেকে কি নিচ্ছি।
না সিরিয়াসলি আপনি মিডিয়ার সামনে এগুলো আসলে অনেকে বিশ্বাস করে না।
আমি এটা সবারই বলতাছি,
শুনেন সাথী, আপনার কথা হয়তো মানুষে বিশ্বাস করে নেবে। আপনার আসলে কয়টা বিয়ে হয়েছে আপনার?
বিশ্বাস করুক, ওর কথা বিশ্বাস করছে না যেন।
নাকি নাকি ওইটাই ওইটাই প্রথম বিয়ে ছিল শাহজাহান?
হ্যাঁ আমি দশটাই, আমার দশটাই, হ্যাঁ দশটাই আমার হইছে।
শাহজাহান
সবাই সবাই প্রমাণগুলো দেখাক, আর ওই প্রমাণগুলো দেখাক আমি যেন কার কাছ থেকে আনছি।
আপনি
ও তো একটা হারামি জানোয়ার।
আপনি তো জেদের কারণে বলতেছেন, আপনার আসলে কি বিয়ে হয় না
হ্যাঁ আমার হইছে, বিয়ে হইছে, একটা হোক আর দুইটা হোক হইছে তো।
একটা না বা?
হ্যাঁ নয় তো বলছে আমার পাঁচটা, আমি তো বললাম আমার দশটা,
এখন আপনার মুখে বলেন কয়টা হয়েছে?
ওই দশটাই হইছে আমার, আমার মুখ দিয়ে আমি বললাম।
আচ্ছা, তাহলে দশটা বিয়ে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে কালাম আপনাকে পাঁচশো টাকার নোটের কয়টা বান্ডিল?
মানে এক দশ লাখ টাকা আর কি
না, দশ লাখ টাকা,
হুম
বিশটা বান্ডেল
বিশটা বান্ডিল, বিশটা বান্ডিল কালাম নিজে রুমের মধ্যে আপনার আম্মু সহকারে গনে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হুম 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 কেন
বিয়ের দিন।
বিয়ের দিন রাতে গনে দিয়েছে।
আমার আম্মু সহকারে কে অয়না কইলো যে আমাদের সবাই সামনে টাকা দিচ্ছে, সবাই সামনে আবার আম্মু এলো কই থিকা? এখন আপনারাই বুঝেন যে কত বড় বাটপার বাচ্চায়, অসভ্যর বাচ্চা, জানোয়ার, মরণ হয় না কর, মরার চিন্তা করে না মিথ্যাবাদীর বাচ্চা।
তাহলে কি?
এতদিন কইছে সবাই সামনে সই নিছে, সবাই সামনে টাকা দিছে, এখন আবার আমার আম্মুরে ঘরে নিয়ে ডাইকা দিছে, তোর কি মরণ নাই জানোয়ার? আয়।
এবং আরেকটি কথা বলছিল যে আপনার আম্মু এবং আপনি মিলে একটা প্ল্যান করেছিলেন তাকে, আপনি আপনি কি আসলে টিকটক করতেন কিনা এটাও ক্লিয়ার করবেন? এবং
আমি টিকটক করি মানে এখন তো জুয়ান আর বুড়া নাই, সবাই করে, যে দাঁত নাই সামনে দৌড়িরা টিকটক করে না, দেন না, হ্যাঁ তো ভাইরাল, আর আমি তো হে ভাইরাল হই নাই, তো এটা কি আমার দোষ টিকটক করার? এটা যে দুর্নামটা
এই যে আপনি আপনি টিকটক,
আপনি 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 জল্লাদ শাহজাহানকে নিয়ে কখনো টিকটক করছেন?
তো আমার ভয় দেখায় বিয়ে করছে, আর কি আমি ভালোবেসে বিয়ে করছি যে নাহলে টিকটক করবো, নাহলে নাচমু ঘুরমু।
আচ্ছা,
এরকম একটা কথা আসছিল যে আপনাকে বিয়ে না করে আপনার আম্মুকে বিয়ে করার কথা ছিল, ওইটা বাই the by হয় নাই, আপনাকে বিয়ে করছে, এরকম কিছু?
আর তো আমার নানির লোক সাজানো তো আমার ভয় দেখানোর কারণে। ও যখন আমার টাকা পয়সা লোভ দেয়ছে তখন তো আমি রাজি হই না, যখন আমার ভয়টা দেয়ছে তখন না আমি রাজি হইছি। তখন বলছে কেউ বিশ্বাস করবো না, কোনো প্রমাণ নাই। এখন তো আমার হাতের কাছে প্রমাণ আছে, তুই আমার বিয়া কইরা তুই আমার ফাঁসাইছিস, তুই আমার টাকা না দিয়ে তুই আমার হাতে সই নিছিস, নিয়ে তারপর আমার ফাঁসাইছিস, সব রেকর্ডিং আছে।
সাথীআক্তার, আপনি কি চান?
এখন বুঝছেন ও মানে নতুন এটা দান্দা শুরু করছে, এরা কি খাইবো বুঝেন নাই, যা ছিল কয়দিন খাইছে, আবার একটা মাইয়া ধরছে, আর এই মাইয়ারে ফাঁসাইয়া সরকারের থেকে মানে মানুষের কাছ থেকে যেন টাকা পয়সা পায়, এরপর আবার কয়দিন পর এই মাইয়ারে ই করে আবার আরেকটা ধরবো, টাকা শেষ হইব, এরকম এটা দান্দা শুরু করছে। আপনারা কেউ বিশ্বাস করবেন না ওর কথা।
কিন্তু আপনি কি চান?
আমি চাই ও আমার সাথে যেরকমটা করছে না, এরকম যে অন্য কোনো মেয়ের সাথে এরকম না করে, অন্য কোনো মেয়ের জীবন যে নষ্ট না করে, হুম, আর অন্য কোনো মেয়ে যে ও বলবো তোমার চাকরি দিব, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু দিয়া দিব, তুমি তোমরা ওর কথায় পড়ো না। ও জানোয়ার, জানোয়ারের চেয়েও মানে অনেক খারাপ এই বেড়ায় বুইড়া খাটাসে, জীবন যেন এইভাবে নষ্ট না করতে পারে।
শাহজাহান তো শাহজাহান তো আপনার সাথে সংসার করতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার আপত্তি কেন? আপনি ওনার বিচার চাবেন কেন?
না আমি ওর সাথে তো সংসার করবো না, আমি তো মানে যখন থাকা অবস্থায় তো বলছি যে ভাই তোর টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ তোর কিচ্ছু লাগবো না, তুই আমার মুক্তি দে। আমি তো আগেই বলছি।
আপনি যদি সংসার না করেন তাহলে বিয়ে করলেন কেন?
ও তো আমার জোর করে করছে, আমার ভয় দেখাইয়া।
এখনকার এই সময় দুই হাজার চব্বিশ সালে এসে একটা মেয়েকে তার মা উপস্থিত আছে, তার ভাই, ফ্যামিলি সবাইকে সামনে রেখে বিয়ে করা সম্ভব?
আমার আম্মু তো বিয়ের ভিতরে ছিল না, কোনো জায়গায় তো কেউ বলতে পারবো না। ও বললে তো বাট পার, ওর কথা বিশ্বাস।
আপনার মা কি মেনে নিচ্ছিল বিয়েটা?
আমার মা মানে ও তো আমার মার সাথে তো মানে আগের থেকে জর্গা। আমার মা মানে ওর রুমে ওই ডাকতো না, সময় নাই ওর সময় ডাকতো, এর লেগা আমার আম্মুর দেখতে পারতো না।
এই যে এই যে আজকে কিছুক্ষণ।